অনেকগুলো ছোট ছোট ঘটনা ঘটেছে। নির্বাচন বারো তারিখ এবং নির্বাচন সম্ভবত হতেই যাচ্ছে এবং একে কেন্দ্র করে এত এত ঘটনা ঘটছে যে তার মধ্যে থেকে কোনটা বলি আর কোনটা রাখি। তো কয়েকটা ইন্টারেস্টিং ঘটনা বলবো, একদম শেষ পর্যন্ত শুনবেন আশা করি। প্রথমেই বলছি যে আজকে সকালে যমুনা গিয়েছিলেন ডক্টর ইউনূসের সাথে দেখা করতে তিনজন প্রথিতযশা ব্যক্তি। তার মধ্যে একজন রয়েছেন সংবিধান বিশেষজ্ঞ আইনজীবী শাহদীন মালিক, আরেকজন হলো নির্বাচন পর্যবেক্ষণে অভিজ্ঞ বদিউল আলম মজুমদার এবং আরেকজন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তারা সকালে ডক্টর ইউনূসের সাথে মিটিং করেছেন, কিন্তু কি নিয়ে মিটিং করেছেন এ ব্যাপারে তিনজনই একদম মুখ বন্ধ করে রেখেছেন, কেউ কোনো কথা বলেনি। কিন্তু তারপরেও যতটুকু জানতে পেরেছি যে তিনজন ডক্টর ইউনূসকে কোনো একটা বিষয়ে কনভিন্স করতে গিয়েছিলেন, কিন্তু কনভিন্স তো হননি। উল্টো তাদেরই ভাষ্য যে ইউনূস তাদের এক ধরনের অসম্মান করে বের করে দিয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্যের সাথে বের করে দিয়েছেন। সুতরাং কেন গিয়েছিলেন? আবার আজকে হাইকোর্টে সহস্রাধিক আইনজীবী মিছিল করেছে। তাদের দাবি ছিল যে বাংলাদেশের যে বর্তমান সংবিধান সেটাকে অক্ষুণ্ণ রাখতে হবে। তো এটার সাথে যদি সকালে তিনজনের যমুনায় যাওয়াকে লিঙ্ক করার চেষ্টা করি, হয়তো তারা গণভোট, সংবিধান সংশোধন এসব নিয়েই কথা বলতে গিয়েছিলেন। এবং ডক্টর ইউনূস তাদের তারাও বলেছেন, আমি এর আগে অনেকবার বলেছি যে ডক্টর ইউনূস তো আসলে কারো কথা শোনেন না, তো সকালে তিনি এই কারো কথা শোনেননি। এদিকে এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক রকমের কথা শোনা যাচ্ছে। আপনারা সকালে খেয়াল করেছেন যে নির্বাচনী কেন্দ্রে চারশো গজের মধ্যে কাউকে মোবাইল ফোন বহন করতে দেওয়া হবে না। যদিও এটা তীব্র প্রতিবাদ এসেছে বিভিন্ন কর্নার থেকে এবং নির্বাচন কমিশন এই সিদ্ধান্তটি পরিবর্তন করতে যাচ্ছেন। কিন্তু কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এই সিদ্ধান্তটা নেওয়ার মূল কারণ ছিল যে এবারের নির্বাচনকে কেন্দ্র করে নানামুখী মেটিকুলাস ডিজাইন হচ্ছে, সুতরাং কেন্দ্রের মধ্যে বিভিন্ন অনিয়ম, কারচুপি এসব যেন সাধারণ মানুষ কিংবা সাংবাদিকরা মোবাইল ফোনের ভিডিও রেকর্ড না করতে পারে, সেইটা চিন্তা করে একটা স্থূল বুদ্ধির সিদ্ধান্ত এটাকে বলা যায় তারা ভেবেছিল। কিন্তু তারা জানে না যে মোবাইল ফোনই একমাত্র রেকর্ড বা ভিডিও রেকর্ডের জন্য ইউজ হয় না, অনেক আধুনিক ডিভাইস সাংবাদিকদের কাছে থাকে, এমনকি অনেক সাধারণ মানুষও আগ্রহের জায়গা থেকে এগুলো ব্যবহার করে থাকে। সুতরাং নির্বাচন কমিশন পিছু হটতে বাধ্য হয়েছে। নির্বাচন কমিশনের পাশাপাশি এবার নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইউনূস প্রশাসন, এবং আশঙ্কা করা হচ্ছে যে এই প্রশাসনের সহায়তায় হয়তো একটা মিডিয়া কু হয়ে যেতে পারে। নির্বাচনের ভোটের ফলাফল কি হলো না হলো আমরা একটা রেজাল্ট পেয়ে যাব, এই রেজাল্টটা ঠিক করা আছে বলেই কেউ কেউ আশঙ্কা করছেন।
এবং ক্যান্টনমেন্টের ভূমিকা কি হবে সেটি নিয়েও কিন্তু এখন নতুন করে আলোচনা চলছে। কেউ কেউ বলছেন যে general Waker Khan, lieutenant general Kamrul, lieutenant general Foyzur, এরা আসলে সবাই এক হয়ে এই নির্বাচনে কাজ করছেন। যদিও আমরা মাঝে মধ্যে শুনেছি, আমি নিজেও বলেছি যে এর সাথে ওর গন্ডগোল, ওর সাথে ওর গন্ডগোল, কিন্তু আসলে এসবই ছিল আমাদের বিভ্রান্ত করার একটা প্ল্যান। এই তিনজন এতটাই একসাথে কাজ করেছেন গত সতেরো মাস যে একজন বললেন যে তারা আসলে তিনজন একই মায়ের পেটের সন্তান। তো এই ক্যান্টনমেন্টের মধ্যে হা ভোটের প্রচারণা চলেছে, এটা একদম সব ক্যান্টনমেন্টে চলেছে। যশোর ক্যান্টনমেন্ট, রংপুর ক্যান্টনমেন্টের জিওসির তত্ত্বাবধানে তাদের অধীনে যেসব আসন আছেন সেই আসনে যেন জামাত জিতে আসতে পারে সেজন্য তারা ওপেন কাজ করেছেন, তাদের ঘনিষ্ঠ অফিসাররা কাজ করেছেন। তো এরকম নানামুখী ষড়যন্ত্রের মধ্যে বিএনপি কি করবে? বিএনপিও তো এগুলো জানে, এমন তো না যে বিএনপি এমন যায় না। যেমন জামাত কি করেছে, তারা booth jam technology technique apply করবে। বুথ জ্যাম টেকনিক হলো একদম শুরু থেকে ধরেন প্রথম পাঁচশো এক হাজার আপনার সমর্থক থাকবে, আপনার কর্মীরা থাকবে, তো ন্যাচারালি, এবং তারা ভোট প্রদান পদ্ধতিটা মানে প্রদানের গতিটাকে স্লো করে দেবে। তো ন্যাচারালি যারা লাইনের পেছনে থাকবে তারা দুই তিন ঘন্টা ওয়েট করে চলে যাবে। আবার অনেকে বাসার থেকে শুনবে যে ওরে বাবা বিশাল লাইন, তারা এমুখও আসবে না। তো এরকম একটা টেকনিক ইতিমধ্যে বিভিন্ন নারী ভোটারদের আইডি কালেক্ট করেছে জামাত, তারা প্রচুর বোরকা কিনেছে। এই বোরকা পরে পুরুষরাও হয়তো ওই নারীর আইডি দিয়ে ফলস ভোট দিতে পারে। তারা প্রচুর ব্যালট পেপার ছাপিয়েছে, জাল ব্যালট পেপার, তারা সিল বানিয়েছে। এইসব জামাতের নানা রকমের টেকনিক কিন্তু আছে। এবং জামাত দুদিন আগে যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে থ্রেট করে এসেছে যে আগামী সরকারে যদি জামাত না থাকে তাহলে যে সরকারে জামাত থাকবে না সেই সরকারকে আমরা শান্তিতে থাকতে দেব না, এই থ্রেটটাও করে আসছে। সো জামাত কিন্তু এই নির্বাচনে ইউনূসের সহায়তায় এবং ক্যান্টনমেন্টের সহায়তায়, ওয়াকারদের সহায়তা, ওয়াকার এবং ক্যান্টনমেন্টের বিভিন্ন মসজিদের ইমামরাও হা ভোটের পক্ষে প্রচারণা চালিয়েছে এবং ওয়াকারের যারা খুব কাছে তারা একটি বিশেষ রাজনৈতিক দলকে ফেভার করার জন্য সব আয়োজন সম্পন্ন করেছে। গতকাল বলেছিলাম যে সরকার ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল দিতে বাধ্য, কারণ এখানে অনেক টাকা পয়সা লেনদেন হয়েছে। তো এখন ডিপি ওয়ার্ল্ড যেহেতু তাদের চেয়ারম্যান সুলতান আহমেদ নিজেই বিতর্কিত, বিশ্বব্যাপী একটু ঝামেলার মধ্যে আছেন, তো ডিপি ওয়ার্ল্ড আপাতত এই চুক্তি সাইন করার আগে তারা রিভিউ করবেন বলে সময় নিয়েছে। এদিকে যেটা আজকের শিরোনাম করেছি সেটা হলো যে ডক্টর ইউনূস তিনি এর আগে একাধিকবার কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল করবার চেষ্টা করেছিলেন এবং তিনি এই যে নির্বাচন দিয়ে মাত্র আঠারো মাসের মাথায় চলে যাচ্ছেন, এইটা কিন্তু তার প্ল্যানের মধ্যে ছিল না, তার সেই মেটিকুলাস ডিজাইনের মধ্যে মাত্র আঠারো মাসের মধ্যে তাকে নির্বাচন দিয়ে চলে যেতে হবে, এটা তার কল্পনাতেও ছিল না। তিনি এর আগে একাধিকবার রাজনৈতিক দল করতে চেয়েছেন। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সরকার তাকে চিফ অ্যাডভাইজার হওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন তিনি দশ বছরের জন্য চিফ অ্যাডভাইজারের দায়িত্ব চান, কমপক্ষে পাঁচ বছর। কিন্তু তখন জেনারেল মঈনরা এটা রাজি হয় নাই, কারণ তারা আসছে নির্বাচন দিয়ে চলে যাবে, দশ বছর ক্ষমতা একটা অনির্বাচিত সরকার। তারপরে তিনি লেগেছিলেন। এইবার তাকে আশ্বাস দেওয়া ছিল যে ক্ষমতায় তিনি যতদিন ইচ্ছা থাকতে চান, এবং সেখান থেকেই কিন্তু এই যে স্যার আপনি পাঁচ বছর থাকেন, স্যার আপনি দশ বছর থাকেন, স্যার আপনি পঞ্চাশ বছর থাকেন, এটা কিন্তু সেখান থেকেই এই প্রচারণাটা চালানো হয়েছে এবং ইউনূস সেন্টার পয়সা দিয়ে এই প্রচারণাটা চালিয়েছে। কিন্তু কেন আঠারো মাসের মাথায় চলে যেতে হচ্ছে, এটা নিয়েই ডক্টর ইউনূসের ভীষণ দুঃখ। তিনি ব্যক্তিগত আলাপে কয়েক সেখানে কয়েকজন আমলা ছিলেন, তাদের বলেছেন যে আমি কখনো ভাবিনি যে আমাকে এভাবে চলে যেতে হবে। কারণ তার যাওয়ার কারণ হলো যে তিনি এসেছিলেন আমেরিকার ব্লেসিংস নিয়ে, এবং তিনি এসেই যেভাবে ভারতের বিরুদ্ধে কামান দাগালেন, ভারতের সেভেন সিস্টার আসার আগেই বলেছেন ভারতকে অস্থির করে দেবেন, সেভেন সিস্টারকে অস্থির করবেন, এবং আসার পরেও বলেছেন। তো এইসব করে তিনি আসলে নিজের কবর করেছেন, তিনি নিজের প্রস্থানের পথ নিশ্চিত করেছেন। এবং আমেরিকা ভারতের সাথে মিটে গেছে, আমদুধ মিলে গেছে, এখন আটি ইউনূস পড়ে আছে, আর আমেরিকা যার বন্ধু তার তো শত্রুর দরকার হয় না। সুতরাং ডক্টর ইউনূসকে টিস্যু পেপারের মতো ছুড়ে ফেলেছে। এবং পলিসি লেভেলের শেষ দিকে যা কথাবার্তা আমেরিকা ডক্টর খলিলকে বলতেন, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তারা ডক্টর ইউনূসের সাথে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আলাপ করতেন না। তারা ডক্টর ইউনূসের উপরে এতটাই ফেড আপ ছিল। ডক্টর ইউনূস যে অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছিলেন তিনি ফেল করেছে। আগেও বলেছি যে করিডোর, এই যে মিয়ানমারের সাথে করিডোর দেওয়া, সেখানে তিনি ফেল করেছেন। পোর্টটা দিয়েও দেখেন আলটিমেটলি স্ট্যান্ড করতে পারলো না। দেশে সুশাসন বলে তো তিনি কিছু এস্টাবলিশ করতে পারেননি, তিনি মবের শাসন এস্টাবলিশ করেছেন, তিনি বাংলাদেশটাকে ধ্বংসের মুখে নিয়ে গেছেন। এবং দেখেন তিনি আসার পরে কিন্তু প্রথম দিকে খুব বিদেশে ইন্টারভিউ দিত, প্রতি মাসে সদল বলে বিদেশে যেত। এখন কিন্তু তার আর ইন্টারভিউ তেমন আমরা দেখি না, তার বিদেশ সফরও বন্ধ হয়ে গেছে। সো এই সব মিলিয়ে ডক্টর ইউনূস খুব বাটে আছে এবং যমুনায় বিদায়ের সুর বেজে গেছে। তাকে মোটামুটি এক ধরনের, তিনি তো সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, অপমান করেছেন, এখন তিনি নিজে অপমানিত হয়ে বিদায় নেবেন। শেষ চেষ্টা তিনি করবেন তার পছন্দের দলটাকে ক্ষমতায় আনার জন্য, এবং তিনি মোটামুটি যে কোনোভাবেই হোক তাদের ক্ষমতায় আনতে চাইবেন, কিন্তু সেটা তারা পারবেন কিনা। নির্বাচন যেদিন শেষ হবে, নির্বাচন শেষ হবে বিকেলে, তারপর থেকেই দেখবেন যে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি এবং তারা কে কিভাবে নির্বাচনী ফলাফলটাকে নিজেদের অনুকূলে আনতে চায় এবং নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে সেই আশঙ্কাও কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। তো সেটা নিয়ে আমি পরে কথা বলবো। আওয়ামী লীগের নির্বাচন বর্জন, প্রবাসীদের ভোট, এগুলো নিয়ে আমি পরে কথা বলবো। আজ এ পর্যন্তই।